চ্যানকুলি ম্যানকুলি, ম্যানকুলি চ্যানকুলি, আগে যা, আমি পেছনে আছি।
দাঁড়া, ওটা ভূত না, ওটা মানুষ।
মানুষ, আমিও তো তাই বলছি।
ডান দিকে একটা জঙ্গল পড়বে।
আর এই বাঁ দিকে কি পড়বে?
বাঁ দিকে ঝুমা বৌদির ঘর পড়বে, তুই যাবি?
বল।
ওই সামনে দেখ।
আরে অনেকক্ষণ ধরে মুত পেয়েছে, শালা কোথায় মুতি বলতো?
কেন ওর মুখে মুতে দে।
আমি উমারানি।
হ্যাঁ, কি মারানি?
মারানি না রে শালা।
তাড়াতাড়ি আয় ভাই, অনেক রাত হয়ে গেছে, না হলে আবার শেষ ট্রেনটা কিন্তু ধরতে পারবো না।
চল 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 চল। শুভেন্দু বলল আজকে রাতটা এখানে থেকে যা, তুই তো তাড়াহুড়ো করে চলে আস।
আচ্ছা ভাই চল চল। তোকে যে কি করে বোঝাবো ভাই,
একটু আস্তে চল রে ভাই।
আজকের মধ্যে যদি আমি বাড়ি না যেতে পারি আমাকে কোনোদিনই বেরোতে দেবে না।
সবই তো ঠিক আছে, কিন্তু স্টেশন অব্দি যাবি কি করে? এমন এক গ্রামে এনেছিস, রাত্রির 8টা না বাজতে বাজতেই পুরো কেমন শ্মশান শ্মশান লাগছে।
তুই ভয় পাচ্ছিস না কি রে?
না, ভয় পাচ্ছি না, তবে শুনেছি গ্রাম এলাকায় নাকি ভূতের উৎপাত আছে।
আর আমাদের শহরে বুঝি থাকে না?
না, থাকলেও অ্যাটলিস্ট আলো তো পাবো। কিন্তু এখানে যা অন্ধকার, পাশে যে কে দাঁড়িয়ে আছে সেটাও তো বুঝতে পারবো না। চল চল দেরি না করে চল।
ঠিক বলেছিস ভাই, কোন দিকে যে যাচ্ছি সেটাও তো বুঝতে পারছি না। চুপ কর ভাই, কেউ মনে হয় এদিকেই আসছে।
ও বাবা গো, ও
দেখেছিস তো, এই একটা জ্বালা। আমি আবার কানে একটু কম শুনতে পাই।
আবার এখন দেখতেও পাচ্ছি না।
এই বাবুরা, তোমরা এত রাতে কোথায় যাচ্ছ গো?
চ্যানকুলি ম্যানকুলি, ম্যানকুলি চ্যানকুলি, আগে যা, আমি পেছনে আছি।
দাঁড়া, ওটা ভূত না, ওটা মানুষ।
মানুষ, আমিও তো তাই বলছি।
ভাই এটা একটা কাকা।
কাকা কি বলছে ভাই?
কাকা বলছে এত রাত্রে আমরা কোথায় যাচ্ছি?
এই মারা আমার মরে আমাদের জেলায়। ওকে ওকে বলতে হবে আমরা আবার কোথায় আছি। এই তো কাকা, যেতে যেতে ভূতের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাই ভূতকে নিয়ে হসপিটালে যাচ্ছে।
ই বাড়া, কি পোঙা ফাটা হাসি রে বাড়া, আমার তো 72 লাখ টাকার গুলি মাথায় উঠে গেল রে।
তোমরা কেউ কি জানো এই জায়গাটা কত ভয়ঙ্কর? বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও।
কাকা আমরা খুব বিপদে পড়েছি, একটু বলতে পারবে মালতীপুরের স্টেশনটা কোন দিকে?
তোমরা তো ভুল রাস্তায় ঢুকে পড়েছ।
ও মা,
আর এখন বাজে 8:30।
ও তার মানে কোনো সমস্যা নেই, এখনো আধা ঘন্টা টাইম আছে ভাই। চ একটু বিড়ি খেয়ে আসি।
মুখে করে মুতে দেবো, নোনা হয়ে যাবে।
রাস্তা দিয়ে গেলে তোমরা শেষ ট্রেনটাও ধরতে পারবে না।
আসলে কাকা আমরা তো এখানে নতুন, তাই কিছুই চিনি না। তুমি কিছু শর্টকাট রাস্তা জানো?
সোজা চলে যাও, ডান দিকে একটা জঙ্গল পড়বে।
ও আর এই বাঁ দিকে কি পড়বে?
বাঁ দিকে ঝুমা বৌদির ঘর পড়বে, তুই যাবি?
এই জঙ্গল দিয়ে গেলে মিনিট 20 লাগবে। তবে শুনেছি জঙ্গলটা ভালো নয়, ডাকিনীর বাস।
ও বুঝেছি। এই কাকা কি বললো রে?
কাকা বললো ওই জঙ্গল দিয়ে গেলে 20 মিনিট লাগবে, ভয়ের কিছুই নেই।
ও বুঝেছি।
কাকা তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, এই জঙ্গলে কিন্তু ডাকিনি থাকে।
কাকাকে দিয়েছি ভয় দেখিয়ে। চল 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 চল, আমি আগে না, তুই আগে চল। আছি তো। আহা হা।
কি রে ভাই, দাঁড়িয়ে পড়লি কেন?
না না কিছু না, তাড়াতাড়ি চ, না সে ট্রেনটা পাবো না।
কেন পেনটা আবার কোথায় ফেললি?
শালা মুখে করে মুছে দেবো, নোনা হয়ে যাবি।
ঠিক আছে চ।
লা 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 লা
তোর মতন আমিও দাঁড়িয়ে পড়েছি। এবার বল কি হয়েছে, বল।
ওই সামনে দেখ।
কে ভাই ওটা? ও ওরকম ভাবে পেছনে ঘুরে দাঁড়িয়ে পড়লো কেন রে?
তার মানে ভয় পাইনি ওরা, এবার ঘুরে দাঁড়াতে হবে।
চল গিয়ে দেখি।
তুই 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 আগে তো, আমি পেছনে আছি। চ চ চ।
এবার ঘুরে এমন ভয় দেখাবো পালানোর কুল পাবি না।
অনেকদিন তাজা রক্ত খাইনি।
কিসের আওয়াজ হচ্ছে বলতো?
আরে ওদিকে পরে দেখবি, এদিকে দেখ আমি কে।
তুমি কে?
আমি উমারানি।
হ্যাঁ, কি মারানি?
মারানি না রে শালা, আমি উমারানি, আমি ভূত।
তা কি হয়েছে, ভয় দেখাচ্ছ? আমি ভয় পাচ্ছি না। ধরো তো, আমার ট্রেন ফেলে যাচ্ছে।
এই এই ভয় পা না রে, একটু ভয় পা না, ভয় পা, একটু ভয় পা না,
পাছাড় পাছাড়, মুখে করে মুখতে দেবো, সালা নুনা হয়ে যাবে। ছাড় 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 ছাড়
তবু ভয় পা না, ভয় পা না, ছাড়বো না তবু ছাড়বো না, একটু ভয় পা না, একটু ভয় পা।
ছাড় ছাড়।
এমনি দেরি হয়ে যাচ্ছে, গান চালায় না তো যা।
কি মারা, এটা আবার কেবে?
দেখে বুঝতে পারছিস না?
বুঝতে পারলে কি আর তোকে বলতাম?
বাড়া কানা বটে।
ও, এইবার আমি সব বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছিস?
এই শালা কানা, তুই দাঁড়া, আমি যে দেখছি।
শালা গন্ধ পাচ্ছি আশেপাশে, কিন্তু বুঝতে পারছি না কোথায় আছে। একবার পেলে রক্ত চুষে খাবো।
কে তুমি শালা মদ্দামুখ?
আমি দিশাহীন ডাকিনি, তোর রক্ত চুষে খাবো।
সারে মধ্যমুখে চ, দেরি হয়ে যাচ্ছে।
কে মদ্দামুখু, তোর রক্ত চুষে খাবো এবার আমি।
শালা গোপালা, মদ্দামুখ বলবো তো কি বলবো?
এইবার তোর রক্ত চুষে খাবো।
মনে হয় স্টেশনের পাশাপাশি চলে এসেছি।
এখানে স্টেশনটা কোন দিকে?
কি বোবা তো
বাল বুঝবো, মুখে কিছু বলো।
বলছি না তো পথ দিয়ে বলছে, এখনো বুঝতে পারিসনি? এ শালা বোবা ভূত।
ও, এইবার আমি সব বুঝতে পেরেছি।
কি
এ শালা বোবা।
শালা মুখে করে মুতে দেবো, নোনা হয়ে যাবে।
ভাই, অনেকক্ষণ ধরে একটা কথা বলবো ভাবছি।
কি কথা ভাই?
আরে অনেকক্ষণ ধরে মুত পেয়েছে, শালা কোথায় মুতি বলতো?
কেন ওর মুখে মুতে দে?
ও যদি কাউকে বলে দেয়।
ও শালা বোবা বটে।
এইবার বুঝতে পেরেছি ওই কাকাটা কে ছিল।
আমিও বুঝতে পেরেছি।
কি বুঝেছিস?
ওই কাকাটা একটা বুড়ো লোক ছিল, কিন্তু আমি ভাবছি ওই কাকাটা অন্ধকারে ঘড়ি দেখতে পেল কিভাবে।
তাহলে ওই কাকাটা কে ছিল বন্ধুরা কমেন্ট করে জানান।
আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে subscribe করে পাশে থাকো। এরপরে কিরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের অপেক্ষা থাকবে।